অনেক দিন পর আজকে মন চাচ্ছে নিজেকে একটু সময় দিই। সময় দিই বলতে ওরকম কিছু যে করব তা করছি না, জাস্ট একটু বসে আরামসে কফিটা একটু নেব, সাথে একটু নাস্তা করব। গতকাল রাতে স্ট্রবেরি এনেছিল, স্ট্রবেরি আমার ছেলের অনেক পছন্দের, তো রাতে খেতে পারেনি, তখন ও বেডে চলে যাচ্ছিল, এই সময় ছিল, তো সকালবেলা কয়েকটা খেয়ে নিয়েছে। তো আজকে সকালেও ওর বাবা নাস্তা রেডি করেছে, ওরা বাপ ছেলে দুজনের জন্য ওরা করেছে। আমার আইমান আজকে যায়নি, ওদের কলেজ বন্ধ, তো আমি তো আছি বাসায়। তো ওর বাবাকে বললাম তোমার আজকে আর আমাদের জন্য করতে হবে না, তোমরা দুজনেই রেডি হয়ে যাও, আমি আস্তে আস্তে রেডি করে নিতে পারবো। যেহেতু বেবির শরীরটাও অতটা ভালো না, সারাদিনই ঘুমাতে চাচ্ছি, একটু ঠান্ডার সমস্যা, তো ভাবলাম ঠান্ডা অবশ্য আমার থেকেই এসেছে, যেহেতু আমারও ঠান্ডা লেগেছে, তো ভাবলাম একটু আরামসে সময়টা দিই। অন্য সময় দেখা যায় এই টাইমেও জেগে থাকে, ওকে সময় দিতে হয়, যার কারণে আমি ওদের সাথে তাড়াহুড়ো করে যা খাওয়ার তা একটু খেয়ে নিই। তো প্রতিদিনই তো সকালে আমাদের কফি খাওয়া হয়, কফি আমার খুবই ভালো লাগে, কিন্তু কবে যে আমি গরম গরম কফি আরামসে বসে কবে যে খেয়েছি মনে পড়ছে না। তো ভাবলাম বেবি যেহেতু ঘুমাচ্ছে আমি একটু কফিটা আরামসে খাবো। তো আমাদের দুজনের জন্য, মা ছেলের জন্য দুটো ডিম ভেজে নিলাম। এটা আরহামের একটা অংশ। খাবার দাবার নষ্ট করা আমার একদমই ভালো লাগে না, বাচ্চারা নষ্ট করলে যতটুকু সম্ভব ওটা আমি খাওয়ার চেষ্টা করি। তো আমার আইমানও কিন্তু এখন ঘুমাচ্ছে। একবার ভেবেছিলাম ওকে সহ উঠি একসাথে নাস্তা করব, পরে ভাবলাম যে কি না ঘুমাক, কারণ ঘুম থেকে উঠে হয়তো আমার সাথে একসাথে নাস্তা করবে, যেহেতু কলেজ বন্ধ, তো ঘুরে ফিরে সেই মোবাইলে সময় কাটাবে, তার চেয়ে একটু আরাম হোক। এই মোবাইলটা এসে বুড়া বলেন ছোট বাচ্চা বলেন সবারই কী এক অবস্থা। আমি যখন বাইরে জানলার দিকে তাকাই তো মাঝে মধ্যে তো কিছু বাচ্চাকে দেখতে পাই যারা স্কুল থেকে আসছে, দুপুরের দিকের কথাই বলছি। প্রত্যেকটা বাচ্চার হাতে কী এক অদ্ভুত বিষয় মোবাইল। ওরা মানে ঘাড়টা নিচু করে করে হাঁটছে, যে যার মতো করে, পাশে দিয়ে কে হাঁটলো না হাঁটলো, কে যাচ্ছে, কারো কোনো মানে দেখার ইচ্ছাও নেই। আমরা যখন ছোট ছিলাম বা এখনও আমাদের মধ্যে ওই জিনিসটা আছে, পাশে কেউ যাচ্ছে কি না, কে যাচ্ছে বা কে কী করছে, সেটা মেয়ে নাকি ছেলে বা বুড়া নাকি কি, ওদের কোনো দিকে কোনো খেয়াল নেই। যত আনন্দ খুশি চিন্তা ভাবনা সব মোবাইলে। তো নাস্তা করার পর কিছু সময় একটু বেবির সাথে ছিলাম, এরপর দেশে একটু কথা বললাম আমার বোনের সাথে, তারপর রান্নাবান্না শুরু করে দিয়েছি। মিষ্টি কুমড়ার ভাজিটা আজকে খুবই ভালো হয়েছে, আমি লাস্টে টেস্ট করে আমার কাছে খুবই ভালো লেগেছে। চিকেন রান্না করলাম আলু দিয়ে, ঘুরে ফিরে আমাদের এই একই রান্না, তবে আজকে অনেক দিন পর সিমের বিচি, দেশি সিমেরটা, ওই বিচিটাই রান্না করছি মাছ দিয়ে।
কয়েকদিন ধরে ইস্ট দিয়ে কিছু একটা বানাবো ভাবছিলাম, তো ইস্টটা যখন করলাম দেখলাম যে ওইটা অ্যাক্টিভ আর হচ্ছে না, তো ওটা ফেলে দিয়েছি। তো কিছু ময়দাতে আবার একটু পানি লেগে গিয়েছিল, তো বাকি নতুন আরেকটু ইস্ট নিয়ে আরেকটা ডো মেখে রেখেছি। ভাবছি এটা একটা বসিয়ে দিই, বিকালে কিছু একটা খাওয়া যাবে ব্রেড জাতীয়। আর আজকে দেখেন কি সুন্দর এক ওয়েদার। কিছুক্ষণ পরে আমার আরহাম চলে আসবে ওর বাবার সাথে। এরকম দিনে বাইরে যেতে কিন্তু খুবই ভালো লাগে, অত ভারী পোশাক পরতে হয় না, বিশেষ করে ভারী জুতা আর হ্যান্ড গ্লাভসের প্রয়োজন হয় না। এটা অনেকটা পিৎজার মতো হয়েছে চায়ের সাথে, তবে ভালোই লাগবে।